চালু করতে চান তাও হবে, অথবা যদি আপনারা ফেসবুক মানে কী বলে গুগল থেকে Heedaayah সার্চ করে আপনারা ঢুকতে চান তো অবশ্যই সেটা করতে পারেন। আচ্ছা, তো এখানে এটা হচ্ছে হোম পেজ। এখানে একটু ইরর দেখাতে পারেন, একটু গ্লিচ দেখাতে পারে, সমস্যা নেই, এটা সব ফোনে দেখাচ্ছে না। তো আপনারা অনেক সময় যে বই খুঁজবেন কীভাবে অথবা বইয়ের সব যাবেন কোথায়, তো এই যে নিচে শপ নাও দেওয়া আছে, এখানে গেলে আপনারা হচ্ছে একেবারে ধারাবাহিক সমস্ত বই দেখতে পাবেন। আপাতত একশো আশিটা আপলোড করা হয়েছে। তো এখানে এটা আমি সংখ্যা অবশ্যই একটু বৃদ্ধি করে দিব, নয়টা পর্যন্ত প্রতিটা পেজে দেখতে পাবেন। তো এর যদি আপনারা সার্চ করতে চান কোনো বিষয়, তো সার্চ করার জন্য হচ্ছে এখানে আপনারা যা ইচ্ছা লিখতে পারেন। যদি আপনারা আমল লিখেন তো আমল সংক্রান্ত যত বই আছে আপনারা সব একবারে শো করবে এখানে, বা আমল লেখা অথবা আমল ক্যাটাগরি করা, কিছু ছবি আপলোড করা হয়নি, যাই হোক তো সব চলে আসছে। এইভাবে আপনারা বিভিন্ন জিনিস সার্চ করতে পারেন, যেমন আকিদা সার্চ করলে আকিদা সংক্রান্ত সমস্ত বই চলে আসবে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে নিচে ক্যাটাগরি দেওয়া আছে, আপনারা এখান থেকে প্রকাশনী ভিত্তিক সার্চ করতে পারেন অথবা বিষয়ভিত্তিক বিষয়বস্তু ভিত্তিক সার্চ করতে পারেন। যেমন আপনার রুকিয়া সম্পর্কে কিছু বই নিতে যাচ্ছেন, তো রুকিয়া ক্লিক করলেই রুকিয়া সংক্রান্ত যত বই আছে সব সামনে চলে আসবে, এরকম আর কি। তো এই হচ্ছে, এমনকি এখানে লেখক বিষয়, যেমন আপনি যদি চান হচ্ছে শেখ আবু বকর জাকারিয়া স্যারের বইগুলো আপনি দেখতে চান, তো এখানে ওনার নামটা একটু খুঁজে বের করে শেখ ডক্টর এই যে এখানে, তো এখানে গেলেই হচ্ছে ওনার যত বই আছে সব এখানে শো করবে। এই হচ্ছে বিষয়। এখন এখন আপনারা অর্ডার করবেন কীভাবে? ধরেন আপনি কোরআনটা অর্ডার করতে চাচ্ছেন, তো অবশ্যই অ্যাড টু কার্ট করবেন। অ্যাড টু কার্ট করার পরে
এটা আপনার পড়া?
অ্যাড টু কার্ট করার পরে হচ্ছে এখানে ভিউ কার্ট করতে পারেন, হচ্ছে সরাসরি একেবারে কার্ট থেকে চেক আউট করতে পারেন। তো চেক আউটে গেলেই আপনি হচ্ছে
মাথা ব্যথা করছে। আমার পড়া করে দিচ্ছে এখন হ্যাঁ কি?
এবার হচ্ছে আপনারা এখানে আপনার নাম ঠিক করবেন। যদি আপনার নাম না থাকে তো প্রথমে দেখবেন এখানে নেম লেখা আসবে, তো অবশ্যই আপনার নাম দিবেন। তারপর এটা হচ্ছে ঠিকানার ঘর, এটা যদি না থাকে যে অ্যাড্রেস লেখা আসছে, এখানে আপনারা বাংলা ইংরেজি যা পারেন দিতে পারেন। আমি আমার রাজশাহী ঠিকানাটা দিচ্ছি আপাতত, কারণ দিলাম, বা ইংলিশে লিখলেও ভালো। এবার আপনার ফোন নাম্বারটা দেবেন, ইমেল অ্যাড্রেসটা দেবেন। তো শিফট টু ডিফারেন্ট অ্যাড্রেসের প্রয়োজন নেই। তো আপনার দেখেন হচ্ছে এখানে আপনার ডেলিভারি অপশন সিলেক্ট করা আছে যে আপনি কোন কীভাবে ডেলিভারি নেবেন, সুন্দরবনে নেবেন নাকি হোম ডেলিভারি নেবেন। যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি অপশনটা পাবেন, আর যদি আপনি সুন্দরবনে নেন তাহলে আপনার জন্য ক্যাশ অন ডেলিভারি অপশন থাকবে না, আপনার জন্য বিকাশ, রকেট অথবা নগদে পেমেন্ট করতে হবে। তো এরপরে আপনারা হচ্ছে যদি হোম ডেলিভারি নেন অথবা সুন্দরবনে নেন, আপনারা যেভাবে নেন না কেন হচ্ছে যদি আপনার টাকাটা পেমেন্ট করে নেবেন, পেমেন্টের জন্য বিকাশ অপশনে হচ্ছে মেক পেমেন্ট ব্যবহার করবেন, বিকাশ মেক পেমেন্ট। আর হচ্ছে রকেট অথবা নগদে গেলে ওটা হচ্ছে সেন্ড মানি অপশন ব্যবহার করবেন। তো এই হচ্ছে কাহিনী মোটামুটি। এখন এখানে আপনার নাম্বারটা অবশ্যই দিবেন, আপনারা যে নাম্বার থেকে পেমেন্ট করছেন, আমার নাম্বারটা দিলাম। এখন ট্রানজ্যাকশন আইডির জন্য কোনো জরুরি না, চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এখানে যদি না দিতে চান তো একটা এ লিখে দিবেন বা একটা ওয়ান লিখে দিবেন, যা ইচ্ছা লিখে দিবেন, একটা দিলেই হলো। এখানে আপনারা হচ্ছে হোম ডেলিভারির ক্ষেত্রে সুন্দরবনে যেমন আপনারা চার্জ দেখতে পাচ্ছেন টোটাল। তো এই মোটামুটি আশা করি কোনো ইরোর আসবে না। তো প্লেস অর্ডার করলেই হচ্ছে অর্ডার হয়ে যাবে। তো এই যে অর্ডার হয়ে গেছে, আপনারা একটা ইমেল পাবেন। দেখেন একটা ইমেল চলে আসছে, এই যে Heedaayah books order has been received. আচ্ছা এটা না, এটা আরেকটা অর্ডার আসবে আর কি। তো একটা ইমেল পাবেন আর কি। তো ইমেল পাইলে বুঝবেন যে অর্ডার কমপ্লিট হয়ে গেছে। এরপর অপেক্ষা করবেন কনফার্মেশন ইমেলের জন্য। কনফার্মেশন ইমেল বলতে হচ্ছে আপনাকে আরেকটা ইমেল করা হবে, যেখানে আপনি দেখবেন যে অর্ডার হ্যাজ বিন কনফার্মড এমন একটা লেখা আসছে, তাহলে হবে। তো এই হচ্ছে মোটামুটি অর্ডার করার সিস্টেম। একটু জটিল ছিল, আজকে সহজ করা হয়েছে। এখন থেকে কোনো সমস্যা ছাড়াই ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন।